আলা ওয়া ইন্না মান কানা ক্বাবলাকুম ইত্তাখাযু কুবুর আম্বিয়াইহিম ওয়া সালিহিহিম মাসাজিদা। শোনো তোমরা, তোমাদের পূর্ববর্তী জাতি তাদের নবী এবং তাদের ভালো মানুষদের কবরগুলাকে সেজদার স্থান বানাইছে। তোমাদের পূর্ববর্তী জাতি তাদের নবীর কবর আর তাদের অলিদের কবরকে সেজদার স্থান বানাইছে। আলা ফালা তাত্তাখিজুল কুবুর মাসাজিদা। ও আমার উম্মত, তোমরা কিন্তু কবরকে মসজিদ বানাও না, তোমরা কবরকে সেজদার স্থান বানাও না। আনহাকুম আন জালিকা, আমি তোমাদেরকে নিষেধ করে যাচ্ছি, তোমরা এটা করবা না। বলেন, কবর কেন্দ্রিক কবরকে সেজদার স্থান বানানো নিষেধাজ্ঞা নবী কয়দিন আগে করলেন ইন্তেকালের? এবার আরেকটা আশ্চর্য হাদিস শোনাই আপনাদেরকে, মরার যেদিন ইন্তেকাল করবেন ওদিন, সেদিনের হাদিস। মাত্র যেটা শোনাইলাম ইন্তেকালের কয়দিন আগের, এবার যেটা শোনাবো সেটা ইন্তেকালের দিনের হাদিস। শুধু ইন্তেকালের না, মুমূর্ষ অবস্থায়, না না না, মুমূর্ষ না, মুমূর্ষ অবস্থার পরেও যখন প্রাণ যাবে যাবে ওই অবস্থার হাদিস, প্রাণটা বের হবে তখন একটা কথা বলছে নবীজি। সহিহ বুখারীর 435 নম্বর হাদিস। এই হাদিসে আসছে, লাম্মা নুজিলা বিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন মুমূর্ষ অবস্থা, যখন ইন্তেকাল করবেন, কানা ইয়াতরাহু খামিসাতান আলা ওয়াজহিহি, নবী তার চেহারা মুবারকের উপর একটা কাপড় দিয়ে এইভাবে চেহারা ঢাকলেন। নবী ইন্তেকাল করবে যেদিন সেদিন মুমূর্ষ অবস্থায় চেহারা মুবারকের উপর একটা কাপড় দিলেন এইভাবে। ফাইযা তাম্মা, নবীর যখন প্রাণটা বের হয়ে যাবে, কাশাফাহা আন ওয়াজহিহি, তখন চেহারা মুবারক থেকে কাপড়টা সরাইলেন। তাহলে মুমূর্ষ অবস্থায় কাপড় দিলেন, আর প্রাণ যখন বের হবে তখন কাপড়টা সরাইলেন। সরানোর পর নবী হঠাৎ বলতেছে, লানাতুল্লাহি আলাল ইয়াহুদ ওয়ান নাসারা। নবীজি বলেন, ইহুদিদের উপর আল্লাহর অভিশাপ, খ্রিস্টানদের উপর আল্লাহর অভিশাপ। কেন বললেন? ইত্তাখাযু কুবুর আম্বিয়াইহিম মাসাজিদা, ইহুদি খ্রিস্টানরা তাদের নবীদের কবরকে সেজদার স্থান বানাইছে। নবী বললেন, ইহুদিদের উপর আল্লাহর অভিশাপ, খ্রিস্টানদের উপর আল্লাহর অভিশাপ, তারা তাদের নবীদের কবরকে সেজদার স্থান বানিয়েছে। ইউহাদ্দিরু মা সানাউ, নবীজি তার উম্মতকে সতর্ক করে দিচ্ছেন, ও আমার উম্মত, আমি ইন্তেকালের পরে কিন্তু এগুলো তোমরা করো না, আমার কবরকে কেন্দ্র করে সেজদার স্থান বানাও। তাহলে প্রিয় ভাইয়ারা বলেন তো, কবরকে মসজিদ বানানো নিষেধ প্রথমে ইন্তেকালের কয়দিন আগে জেনেছি? 5 দিন। আবার কবরকে যে মসজিদ বানাইতো এই ব্যাপারে সতর্ক করছে ইন্তেকালের দিন কোন অবস্থায় বলেন তো? প্রাণ যাবে যাবে অবস্থায়, যে সাবধান, এগুলো করবা না।
আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আমরা কি করি জানেন? আবেগকে কেন্দ্র করে দিনের ব্যাপারে বাড়াবাড়ি করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হালাকাল মুতানাত্তিউনা, হালাকাল মুতানাত্তিউনা, হালাকাল মুতানাত্তিউন। আবু দাউদ 4608 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বাড়াবাড়িকারীরা ধ্বংস, সীমালঙ্ঘনকারীরা ধ্বংস, বাড়াবাড়িকারীরা ধ্বংস। ইবনে মাজার বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুম ওয়াল গুলুওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আমার জাতি, তোমরা দ্বীনের ব্যাপারে বাড়াবাড়ি করা থেকে বাঁচো। ফাইন্নাহু আহলাকা মান কানা ক্বাবলাকুম আল গুলুউ ফিদ্দীন। তোমাদের পূর্বের জাতি দ্বীনের ব্যাপারে বাড়াবাড়ি করার কারণে তারা ধ্বংস হয়ে গেছে। তোমরা দ্বীনের ক্ষেত্রে বাড়াবাড়ি করা থেকে তোমরা বাঁচো। আল্লাহ আমাকে, আপনাকে, আমাদের সকলকে দ্বীনকে সামনে রেখা কোনো ধরনের বাড়াবাড়ি ছাড়াছাড়ি থেকে যেন আমরা বেঁচে থাকতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। এবার আরেকটি হাদিস শুনেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্পষ্ট নিষেধাজ্ঞা, কবর কেন্দ্র করে কোনো মেলা বসানো যাবে না। কবর কেন্দ্র করে কি বসানো যাবে না? মেলা বসানো যাবে না। আবু দাউদের বর্ণনা, 2042 নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাজআলু বুয়ুতাকুম কুবুরা ওয়া লা তাজআলু কবরি ঈদা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা তোমাদের ঘরগুলা কবর বানাও না, কবর বানাও না ঘরগুলা। ঘর কবর হয় কিভাবে? যেই ঘরে নফল নামাজ হবে না, যেই ঘরে তাসবিহ হবে না, যেই ঘরে কোরআন তেলাওয়াত নাই, জিকির নাই, ওই ঘর কবর। তো নবীজি বললেন, তোমরা ঘরগুলা কবর বানাও না। প্রিয় ভাইয়ারা, ঘরের মধ্যে নফল নামাজ, তাসবিহ, মা বোনদেরকে বলবেন জিকির আজগার চালু রাখতে, নামাজ যেন বাদ না যায়। নবী বলেন, যেই ঘরে নামাজ হবে না, যেই ঘরে রোজা হবে না, যেই ঘরে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ নাই, ওই ঘরগুলা কবরের মতো হয়ে যায়। তো নবীজি বললেন, লা তাজআলু বুয়ুতাকুম কুবুরা, তোমরা তোমাদের ঘরগুলাকে কবর বানাও না। ওয়ালা তাজআলু কবরি ঈদা, তোমরা আমার কবরকে মেলা বানাও না, আমার কবরকে কেন্দ্র করে মেলা বানাও না, আমার কবরকে উৎসবের স্থানে পরিণত করো না। কবরকে উৎসব বানাইতে নিষেধ করছে। আপনাদের শরীয়তপুরে না থাকলেও বাংলাদেশে আছে কবর কেন্দ্রিক উৎসব মেলা আছে তো, আমিও জানি। কবর কেন্দ্রিক মেলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করছে। লা তাজআলু কবরি ঈদা, আমার কবরকে কেন্দ্র করে উৎসব বানায় না, মেলা বসাবা না। আমাকে যদি মহব্বত করো কি করবা? ওয়াসাল্লু আলাইয়া, আমার উপর বেশি বেশি দুরূদ পাঠ করবা। ফাইন্না সালাতাকুম তাবলুগুনি হাইসু কুনতুম, তোমরা যেখান থেকেই দুরূদ পড়ো সাথে সাথে আমার কাছে পৌঁছে যায়। নবীজি ভালোবাসার কথা বললেন দুরূদ পাঠের মাধ্যমে। আল্লাহর নবীকে আমরা ওইভাবে ভালোবাসবো যেইভাবে ইসলাম আমাদেরকে ভালোবাসতে শিক্ষা দেয়। বলেন ইনশাআল্লাহ। এরকম কথা কখনো বলবো না, নামাজ পড়ি না, রোজা রাখি না, আর এই কথা বলবো না নবীর প্রেম আছে নামাজ রোজা না থাকলেও, এরকম শব্দ বাক্য না বলা, বরং নামাজের মাধ্যমে নবীর প্রেম জাহির করতে হবে। দলিল, এক সাহাবী নবীজির খেদমত করছে, সহিহ মুসলিমের বর্ণনা। খেদমত করার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাল, এই তুমি কিছু চাও আমার কাছে, যা চাইবা তাই দিব। তো সাহাবী বুদ্ধি করে বললেন, ইন্নী আসআলুকা মুরাফাকাতাকা ফিল জান্নাহ, হুজুর আমি জান্নাতে আপনার সাথী হতে চাই। নবীজি বললেন, আওয়া গায়রা যালিকা, এছাড়া আর কিছু চাও না? কয় জি না, আমি জান্নাতে আপনার সাথী হতে চাই, এটা আমার চাওয়া। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জান্নাতে যদি আমার কাছাকাছি যেতে চাও একটা কাজ বেশি করবা। কি? আইন্নি আলা নাফসিকা বিকাসরাতিস সুজুদ, বেশি বেশি সেজদা করবা, নামাজ পড়বা, যত বেশি নামাজ পড়বা, রুকু সেজদা করবা, জান্নাতে তত আমার কাছাকাছি থাকতে পারবা। তাহলে নবীর ভালোবাসা প্রেম নামাজ ছেড়ে না ধরে, বা নামাজ না পড়লেও প্রেম আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে নামাজ পড়ে আমার কাছে আসো। হ্যাঁ কয় না, নামাজ না পড়লেও কি হয়েছে, নবীর প্রেম আছে। নবী শিখায় কি, হ্যাঁ করে কি। এই জন্য বাড়াবাড়ি ছাড়াছাড়ি মুক্ত ইসলাম পালন করতে হবে। আল্লাহ তৌফিক দান করেন। মুসনাদে আহমদের বর্ণনা, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না মিন শাররিন নাস মান তুদরিকুহুমুস সাআতু ওয়া হুম আহইয়া ওয়াল্লাযীনা ইয়াত্তাখিযুনাল কুবুরা মাসাজিদা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীতে সবচেয়ে নিকৃষ্ট জাতি দুই শ্রেণী। বলেন, পৃথিবীতে সবচেয়ে নিকৃষ্ট কয় জাতি? এক নাম্বার, মান তুদরিকুহুমুস সাআতু ওয়া হুম আহইয়া, যারা দুনিয়াতে থাকা অবস্থায় কিয়ামত হয়ে যাবে তারা সবচেয়ে নিকৃষ্ট। যারা দুনিয়াতে থাকবে আর কিয়ামত আসবে, যারা দুনিয়াতে থাকবে আর কিয়ামতটা আসবে, তাহলে এই হাদিস থেকে মনে রাখবেন কিয়ামত হবে সবচেয়ে নিকৃষ্ট জাতির উপর। কিয়ামত হবে সবচেয়ে নিকৃষ্ট জাতির উপর। তাহলে সবচেয়ে নিকৃষ্ট জাতি যখন দুনিয়াতে থাকবে তাদের উপর কিয়ামত হবে, যাদের ঈমান থাকবে না এই নিকৃষ্ট জাতি। দুই, ওয়াল্লাযীনা ইয়াত্তাখিযুনাল কুবুরা মাসাজিদা, যারা কবরকে সেজদার স্থান বানায়, যারা কবরকে মসজিদ বানায়, এরা হলো সবচেয়ে নিকৃষ্ট। তাহলে দুই শ্রেণী সবচেয়ে নিকৃষ্ট। এক নাম্বার যারা দুনিয়াতে থাকা অবস্থায় কেয়ামত আসবে, দুই যারা কবরকে মসজিদ বানায়, সেজদার স্থান বানায়। আল্লাহ আমাদের সকলকে কবর কেন্দ্রিক বাড়াবাড়ি এবং বেদাত থেকে বাঁচার তৌফিক দান করেন। এবার আরেকটা বিষয়, কবর সামনে রেখা নামাজ পড়া যাবে না। অনেক মসজিদে দেখবেন ভিতরে মাঝখানে কবর, এটা মাঝখানে কবর, ওই আপনার ছোটবেলায় কবর করে ফেলছে আপনার, তো কবর করার পর এখন আবেগে কি করছে, মসজিদ বানাইতেছে। তো আলেমদেরকে জিজ্ঞাসা করতে পারলেন না যে মসজিদটা কিভাবে বানাবো, কবরটা মাঝখানে রাইখা এরপরে মসজিদ বানায়। ওই কবরের পিছনে আরো 4-5টা কাতার হয়, যদিও দেয়াল টেয়াল দিয়ে নেয় মুসলমানরা, যদিও কবরকে সেজদা করে না, আপনি তালাশ করলে পাবেন এরকম মসজিদে মাঝখানে কবর। এই মাঝখানে যে কবর আছে এটারে সামনে রাইখা নামাজ পড়া হাদিসে নিষেধ আসছে। আবু দাউদের বর্ণনা 3229 নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাজআলু আলাল কুবুর, লা তাজলিসু আলাল কুবুরি ওয়ালা তুসাল্লু ইলাইহা। নবী বলেন তোমরা কবরের উপর বসবা না আর কবর সামনে রাইখা নামাজ পড়বা না। লা তাজলিসু আলাল কুবুর, কবরের উপর বসবা না, ওয়ালা তুসাল্লু ইলাইহা, কবর সামনে রাইখা নামাজ পড়বা না। তাহলে এই বেদাত বাড়াবাড়ি করা থেকে আমরা বেঁচে থাকবো, আল্লাহ তৌফিক দান করেন। বেদাত থেকে বাঁচার উপায় কি? এক নাম্বার উপায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ণ আনুগত্য করা। সহিহ বুখারীর বর্ণনা 7280 নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতের সবাই জান্নাতে প্রবেশ করবে তারা ছাড়া যারা অস্বীকার করে। সাহাবীগণ প্রশ্ন করলেন, মান আবা ইয়া রাসূলুল্লাহ, হুজুর অস্বীকার করে কারা? নবীজি বললেন, মান আতাআনি দাখালাল জান্নাহ, যারা আমার আনুগত্য করে তারা জান্নাতে প্রবেশ করবে। ওয়ামান আসানি ফাকাদ আবা, আর যে আমার নাফরমানি করে সে অস্বীকার করলো। তাহলে নবীজির নাফরমানি করা এটা হলো নবীকে অস্বীকার করার মতো, নবীকে অস্বীকার করার পরিণতি হলো জাহান্নাম, আর নবীর আনুগত্য করা এটার পরিণতি হলো আল্লাহর দেওয়া জান্নাত। এজন্য নবীর আনুগত্য কিভাবে করবেন? তো এই যুগে তো নবীজি নাই, নবীর সুন্নাহের আনুগত্য করা, নবীর সুন্নতকে মেনে নেওয়া। আমরা নবীজির সুন্নতকে জিন্দা করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিরমিজির বর্ণনা 2677 নম্বর হাদিস, 2677। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আহইয়া সুন্নাতাম মিন সুন্নতি, কেউ যদি আমার একটা সুন্নত জিন্দা করে, ফালাহু আজরু মান আমিলাহা, তার এই সুন্নতের জিন্দা করার পর যতগুলা মানুষ ওই সুন্নতের উপর আমল করবে তাদের সমপরিমাণ সওয়াব ওই সুন্নত জিন্দাকারীর আমল নামায় আল্লাহ দিয়ে দিবেন। তাহলে এইভাবে আমরা সুন্নতগুলা জিন্দা করব, বলি ইনশাআল্লাহ। এবার বেদাতের ভয়াবহতা কি, খুব মন দিয়ে শুনেন। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি কি বলে আগে একটু শুনেন। ইমাম মালিক বলেন, মানিবতাদা ফিল ইসলামি বিদআতান ইয়ারাহা হাসানা ফাকাদ যাআমা আন্না মুহাম্মাদান খানার রিসালা। যে ব্যক্তি ইসলামের মধ্যে নতুন করে কোনো বেদাত সৃষ্টি করে, সেই ব্যক্তি যদি এটাকে উত্তম মনে করে, সে কেমন যেন বলতে চায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দায়িত্ব পালনে ত্রুটি করে গিয়েছে, খেয়ানত করে গিয়েছে, তাই সে নতুন করে নতুন কিছু সৃষ্টি করছে। ইমাম মালিক বলেন, কেউ যদি নতুন কোনো বেদাত সৃষ্টি করে আর এটাকে যদি ভালো মনে করে, তো ইমাম মালিক বলেন ওই ব্যক্তি কেমন যেন বলতে চায় আল্লাহ নবী পরিপূর্ণ দিন রাইখা যায় নাই, তাই সে নতুন একটা বানাইছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করে। বেদাতের ভয়াবহতা, বেদাতের এক নাম্বার ভয়াবহতা আমার সাথে একটু বলেন সবাই, বলেন বেদাতি ব্যক্তি বেদাত না ছাড়া পর্যন্ত তার তাওবা আল্লাহ কবুল করবেন না। বেদাতি ব্যক্তি বেদাতি কর্মকাণ্ড না ছাড়া পর্যন্ত তার তওবা আল্লাহ কবুল করবেন না। সুনানে দারিমি হাদিসের কিতাব 54 নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা হাজাবাত তাওবাতা আন কুল্লি সাহিবি বিদআ হাত্তা ইয়াদআ বিদআতা। নবীজি বলেন, আল্লাহ প্রত্যেক ওই বেদাতি ব্যক্তির তওবা কবুল করবেন না যেই বেদাতি ব্যক্তি তার বেদাত থেকে ফিরে না আসবে, বেদাত যতক্ষণ না ছাড়বে ওই বেদাতি ব্যক্তির তওবাও আল্লাহ কবুল করবেন না। তাহলে কোনো বেদাতি ব্যক্তি বেদাতের মধ্যে আছে আর বলে আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ, নবী বলে তওবা কবুল হবে না, তওবা কবুল হবে না, তওবা কবুল হবে না। কেন? তুমি তো বেদাত ছাড়ো নাই। বেদাতি ততক্ষণ বেদাতি কর্মকাণ্ড না ছাড়বেন আপনার তওবা কবুল হবে না। আগে বেদাতি কাজ ছাড়তে হবে, তারপর তওবা কবুল হবে। এ হলো এক নম্বর ভয়াবহতা। দুই, হাউজে কাউসারের পানি বঞ্চিত হবে সে, হাউজে কাউসারের পানি পান করতে পারবে না বেদাতি ব্যক্তি। সহিহ বুখারীর 6583, 6584 নম্বর এই দুইটি হাদিসের মধ্যে আছে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা ফারাতুকুম আলাল হাউজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে আমি তোমাদের আগে আগে হাউজের পারে চলে যাব।
মান মাররা আলাইয়া শারিবা, আমার উম্মত যখন আমার সামনে দিয়ে অতিক্রম করবে তারাই আমার কাউসারের পানি পান করবে। হাউজে কাউসার কোথায় হবে বলেন? হ্যাঁ, কিয়ামতের মাঠে। আসলে হাদিসে আছে আল কাউসার নাহরুন ফিল জান্নাহ, কাউসার হলো জান্নাতের একটা নদী। কাউসার কোথায়? তো পানি পান করাবে কি জান্নাতে না কিয়ামতের মাঠে? তো কিয়ামতের মাঠে আবার এমনি কাউসার আসলো কোত্থেকে? হ্যাঁ, হাদিসে আসছে কাউসার হলো নাহরুন ফিল জান্নাহ, কাউসার জান্নাতের একটা নহর। পানি তো পান হবে কিয়ামতের মাঠে। তো কিয়ামতের মাঠে না পান পর্ব চলবে, এখান থেকে পুলসিরাত ব্রিজ দিয়ে জান্নাতে যাবে, এরপর না জান্নাতে। তো হাদিসে আছে জান্নাতে হলো নহর, একদম মনে রাখবেন, আর ভুলেন না কোনোদিনও। কাউসার নামক নহর আসলেই জান্নাতে। ওই নহর থেকে দুইটা নালা আল্লাহ তৈরি করে দিয়ে এই নালা দিয়ে পানি পৌঁছাবে কিয়ামতের মাঠে, একটা হাউস করে দিবেন, ওই হাউসে গিয়ে জান্নাতের নহর থেকে পানি জমবে, ওই পানি থেকে আল্লাহ রসুল পানি পান করবে। হ্যাঁ, এটা সহিহ মুসলিমে আছে এই কথা। বিজাবানে মিনাল জান্নাহ, জান্নাত থেকে দুইটা নালা আল্লাহ বের করবেন, ওই নালা দিয়ে পানি আল্লাহ পৌঁছায় দিবেন। তাহলে বলেন তো কাউসার মূলত কোথায়? হ্যাঁ, সেখান থেকে পানি পৌঁছাবেন আল্লাহ কিয়ামতের মাঠে, আর সেটা থেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পান করবেন। তো নবীজি বলেন মান মাররা আলাইয়া শারিবা, যে আমার সামনে আসবে সে পানি পান করবে। ওয়া মান শারিবা লাম ইয়াজমা আবাদা, আর যে পানি পান করবে সে আর কখনো পিপাসার্ত হবে না। নবীজি বলেন সুম্মা লা ইয়ারিদান্না আলাইয়া আকওয়াম আরিফুহুম ওয়া ইয়ারিফুনানি, এরপর আমার সামনে একদল মানুষ আসবে, এই মানুষগুলাকে আমি দেখলে চিনব, তারাও আমাকে চিনবে। আমি দেখলে চিনব তারা আমার উম্মত, তারা আমাকে দেখলে চিনবে আমি তাদের নবী। তো নিয়ম অনুযায়ী আমার সামনে আসছে, পানি পান করবে, এটাই তো নিয়ম। নবীজি বলেন সুম্মা ইউহালু বাইনি ওয়া বাইনাহুম, যেই মাত্র তারা আমার সামনে আসছে আমি পানি পান করাবো, তখন আমার মাঝে আর তাদের মাঝে একটা প্রতিবন্ধকতা সৃষ্টি করা হলো। তখন আমি বলবো ইয়া রব্বি ইন্নাহুম মিন্নি, আল্লাহ এরা তো আমার উম্মত। নবীরকে আল্লাহর পক্ষ থেকে জবাব দেওয়া হবে ইন্নাকা লা তাদরি মা আহদাসু বা'দাক, আপনি জানেন না আপনি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে আসার পর এরা দ্বীনের মধ্যে কত নতুন নতুন বেদাত সৃষ্টি করেছে, এটা আপনি জানেন না। যেই নবী একটু আগে কাউসার পান করাইতে চাইলেন হাউজে কাউসারের পানি, ওই নবী তখন বলবে সুহকান সুহকান লিমান গায়্যারা বা'দি, আমার পরে যারা আমার রেখে আসা শরীয়ত পরিবর্তন করে দিয়েছে আমি তাদেরকে দেখতেও চাই না, দূর হও দূর হও দূর হও। যিনি কাউসার পান করাইতে চাইলেন তিনি শেষে বলবে দূর হও দূর হও। তাহলে বেদাতি যারা, তারা হাউজে কাউসার থেকে বঞ্চিত হবে। 3 নাম্বার, আমার সাথে বলেন, যে বেদাতি কর্মকাণ্ড করবে অথবা কোনো বেদাতিকে আশ্রয় দিবে।
বেদাতিকে আশ্রয় দিবে।
এগুলো আপনি নিজে বেদাতি কাজ করেন, আরেকটা হলো কোনো বেদাতির আশ্রয় দিছেন, এক ঘন্টা জমিন দিয়ে দিছেন যে আপনি এই জায়গা থেকে বেদাত সাপ্লাই করেন, আসেন কিছু জমি টমি লিখে দিছেন এখান থেকে আপনি বেদাতটা সাপ্লাই করেন, এরকম করছেন, এদের কি অবস্থা হবে?
বেদাত সাপ্লাই করে জমি টমি লিখে দিচ্ছে, এখান থেকে আপনি বেদাতটা সাপ্লাই করেন, এরকম করছেন। এদের কি অবস্থা?
সহিহ বুখারীর 3172 নম্বর হাদিস।
3172 নম্বর হাদিস।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আহদাসা ফিহা হাদাসা আও আওয়া মুহদিসা, যে ব্যক্তি নিজে বেদাতি কাজ করবে অথবা কোনো বেদাতিকে আশ্রয় দিবে, লা ফাআলাইহি লা'নাতুল্লাহ ওয়াল মালাইকা ওয়ান নাসি আজমাইন, তার উপর আল্লাহর অভিশাপ, ফেরেশতাদের অভিশাপ, কিয়ামত পর্যন্ত যত মানুষ হবে সবার অভিশাপ তার উপর।
আলাইহি ওয়াসাল্লাম বেদাতিকে আশ্রয় দিবে,
যে বেদাত করবে, বেদাতিকে আশ্রয় দিবে, তার উপর আল্লাহর অভিশাপ, ফেরেশতাদের অভিশাপ, সকল মানুষের অভিশাপ। 4 নাম্বার, যে ব্যক্তি বেদাতি কর্মকাণ্ড করবে তার পরিণতি হবে সর্বশেষ, তার ঠিকানা হবে জাহান্নাম। তার ঠিকানা হবে কোথায়? আবু দাউদের 4607 নম্বর হাদিস, নাসাইতো আছে বর্ণনাটা।
তো আছে বর্ণনা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাহু মাইয়াইশ মিনকুম বা'দি ফাসায়ারা ইখতিলাফান কাসীরা। আমার পরে যারা দুনিয়াতে থাকবে তারা প্রচুর মতভেদ দেখতে পাবা।
মতভেদ দেখতে পাবো।
আমার পরে যারা দুনিয়াতে থাকবা তোমরা প্রচুর মতভেদ দেখবা। বলেন তো আপনারা, আমরা মতভেদ দেখতেছি কিনা?
মতভেদ দেখতেছি,
আপনারা তো লেখালেখিও করেন, এক হুজুর এটা বলে আরেক হুজুর এটা বলে, এই তো মতভেদ।
এটা বলে এই তো মতভেদ।
নবীজি বলেন, যখন মতভেদ দেখবা তখন কি করণীয়? আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। তখন তোমরা আমার সুন্নত আর আমার হেদায়েতপ্রাপ্ত খোলাফায়ে রাশেদা তাদের সুন্নত আঁকড়ে ধরবা। তাদের সুন্নত তোমরা কি করবা? আঁকড়ে ধরবা। আদ্দু আলাইহা বিন নওয়াজিজ, তোমরা শক্ত করে মজবুত করে দাঁত দিয়ে এই সুন্নত আঁকড়ে ধরবা।
আঁকড়ে ধরবা।
এরপরে নবী বলেন, ইয়াকুম ওয়াল মুহদাসাত, ইসলামের মধ্যে নতুন নতুন বেদাত আবিষ্কার করা থেকে বাঁচো।
করা থেকে বাঁচো।
ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআহ, প্রত্যেক নতুন আবিষ্কার বেদাত। ওয়া কুল্লা বিদআতিন দালালাহ, প্রত্যেক বেদাত পথভ্রষ্টতা। ওয়া কুল্লা দালালাতিন ফিন্নার, প্রত্যেক পথভ্রষ্টতার ঠিকানা জাহান্নাম। তাহলে বেদাতের ঠিকানা হতে কোথায় বলেন তো? জাহান্নাম। আরেকটা বিষয় মনে রাখবেন, বেদাতের ভয়াবহতা। বলেন, যেই এলাকায় একটা বেদাত প্রতিষ্ঠিত হয়ে যায়, ওই এলাকা থেকে আল্লাহ একটা সুন্নত উঠিয়ে নেয়।
হয়ে যায় এলাকা থেকে সুন্নত উঠিয়ে নেয়।
সেই সুন্নত কেয়ামতের আগে ওই জাতির কাছে আর ফিরিয়ে দেন না।
সেই সুন্নত কিয়ামতের আগে জাতির কাছে আর ফিরিয়ে দেন না।
হ্যাঁ, কোন এলাকায় একটা বেদাত যদি প্রতিষ্ঠিত হয়ে যায়, আপনারা যদি সম্মিলিতভাবে বাধা না দেন, আপনাদের এলাকা থেকে একটা সুন্নত আল্লাহ উঠিয়ে নিবেন, এটা আর কিয়ামতের আগে ফিরিয়ে দিবেন আল্লাহ। সুনানে দারিমি 94 নম্বর হাদিসের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাবতাদা কওমুন ফি দীনিহিম বিদআতান ইল্লা নাযাআল্লাহু মিন সুনানিহিম সুন্নাতান। কোন জাতি যদি তাদের ধর্মের মধ্যে নতুন কোন বেদাত আবিষ্কার করে, আল্লাহ ওই জাতি থেকে একটা সুন্নত উঠায় নেয়। সুম্মা লা ইউঈদুহা ইলাইহিম ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত ওই জাতিকে ওই সুন্নত আল্লাহ আর ফিরিয়ে দেয় না। কোন জাতি যখন একটা বেদাত করে, একটা বেদাত প্রতিষ্ঠিত হয়ে যায়, সেখান থেকে একটা সুন্নত আল্লাহ উঠায় নেয়, ওই সুন্নত কিয়ামত পর্যন্ত আর আল্লাহ ফেরত দেন না, আর আল্লাহ ফিরিয়ে দেন না। প্রিয় ভাইয়ারা, বেদাত যদি প্রতিষ্ঠিত হয়, সম্মিলিতভাবে এই বেদাতকে প্রতিহত করতে হবে। এই জন্য শরীয়তপুরের ওলামায়ে হজরত তারা যদি বেদাতের বিরুদ্ধে কখনো তারা যদি একত্রিত হয়, আপনারা সাধারণ জনগণ কারা কারা পিছে থাকবেন? আচ্ছা ঠিক আছে, সব মানে মানে হুজুরদের পিছনে থাকবেন, এই তো? জি ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। তাহলে ওলামায়ে কেরামের সাথে থাকবেন তো ইনশাআল্লাহ। ওলামায়ে কেরাম তারা যখন কোনো কিছু বলবে, আর সেটা যদি আসলে বেদাত হয়, এই বেদাতকে প্রতিহত করার জন্য আপনাদের সাহস, সহযোগিতা সব কিছু দরকার আছে। এই জন্য সম্মিলিত কোনো বেদাত যদি দেখেন এলাকায় প্রতিষ্ঠিত হয়ে যায়, এটা বাড়ার আগে ওলামায়ে কেরামকে সামনে রাইখা এই বেদাতকে প্রতিহত করার চেষ্টা এলাকার সর্বপ্রাণ মুসলমানদেরকে করতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে বেদাত।